আসলে আমরা জমি ক্রয় করার সময় জানি না যে আসলে কি কি দেখে আমাদের জমি ক্রয় করা উচিত। বর্তমান সরকারের আইন অনুসারে জমি ক্রয় করতে গেলে কি কি অনুসরণ করতে হবে এবং জমি ক্রয় করার আগে এই যে যে বিষয়গুলো না দেখলে ভবিষ্যতে আমরা প্রতারণার শিকার হতে পারি, সেই সব বিষয় নিয়ে এখনই আপনাদের সাথে কথা বলবো। সেটা হলো, সর্বপ্রথম জমি ক্রয় করার সময় আমাদেরকে দেখতে হবে যে জমিটা আমরা ক্রয় করতে যাচ্ছি সেই জমিটা আসলে যে ভদ্রলোকের কাছ থেকে ক্রয় করছি তার নামে খাজনা খারিজ আপ টু ডেট করা আছে কিনা, CS, SA, RS, BRS তার ধারাবাহিকতা ঠিক আছে কিনা, সরকারি বর্তমানে যে আইন করছে সেই আইন অনুসারে ঠিক আছে কিনা, বর্তমানে যে সরকার সরকারি ওয়েবসাইটে যেটা ব্যাখ্যা দিয়েছে সে ব্যাখ্যাটা ঠিক আছে কিনা, ই নামজারি করছে সে ই নামজারি করে বর্তমানে যে জমির মালিক তার নামে আছে কিনা, যে খতিয়ান দেখবে সে খতিয়ানটা যাচাই করে দেখবো আছে কিনা, প্রপার্টি ট্রান্সফার অ্যাক্সিট আইন, রেজিস্ট্রেশন দলিল ট্রান্সফার অ্যাক্সিট আইন, এগুলো সব আমরা সুন্দরভাবে দেখে জমিটা ক্রয় করব। বর্তমানে জমিটা ক্রয় করার জন্য সরকার যে ডিজিটাল রেজিস্ট্রি দলিল আইন তৈরি করছে তার খরচ কত বা তার নিয়ম কানুন কি, সার্বিক বিষয় দেখে আমরা জমিটা ক্রয় করব। আরও একটা সরকার বর্তমানে বলছে জমি ক্রয় করতে গেলে তার চৌহদ্দি ঠিক করে ডাইনে বামে উপরে নিচে কে আছে সার্বিক বিষয় দেখে আমরা জমিটা ক্রয় করব। তা না হলে জমিটা ক্রয় করলাম, সেই জমিটা ক্রয় বাস্তব দখল বুঝে পেলাম না, বাস্তব দখলে আছে কিনা। আর একটা মারাত্মক সমস্যা, জমিটা যে ক্রয় বিক্রি করতে যাচ্ছে আদৌ তার দখলে আছে কিনা নাকি অন্য কারো দখলে আছে এটাও দেখতে হবে। যে জমিটা ক্রয় করতে যাচ্ছি সেই জমিটা নিয়ে কোনো কেস আছে কিনা, সেই কেসের অবস্থা কি সেটাও দেখতে হবে। আর যে জমিটা ক্রয় করতে যাচ্ছি সেই জমিটা নিয়ে আর কোনো কেউ দাবি করে কিনা এটাও দেখতে হবে। এই জন্য জমি ক্রয় করার আগে আমাদের এই সার্বিক বিষয়গুলো নিয়ে আমাদেরকে অবশ্যই দেখতে হবে, পাশে কারো কাছে জিজ্ঞেস করতে হবে জমিটা আদৌ তার দখলে আছে কিনা। এসব কিছুই মিলায়ে আমাদের জমিটা ক্রয় করতে হবে। তাই জমি ক্রয় করার আগে আমার এই কথাগুলো আপনার সুনির্দিষ্টভাবে একটু ফলো করে জমি ক্রয় করবেন, তাহলে হয়তো ভবিষ্যতে আর কোনো সমস্যা হবে না। তাই এখানেই শেষ করছি। আবারও দেখা হবে Sampreeti Bangladesh এ অন্য কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সাথে।